এই রাহি, কি করছিস তুই?
এই তো মা, পান্ডাটাকে নাইফিল পাউডারটা মাখাচ্ছি।
কেন মাখাচ্ছিস তুই?
আরে মা, দেখতে পাচ্ছ না এখানে বরফের ছবি দেয়া আছে? ওর গায়ে দিলে এটা ঠান্ডা হবে। এটা বরফ দিয়ে তৈরি হয়নি, মানে এটা গায়ে দিলে গাটা ঠান্ডা হয়ে যাবে।
বরফ দিয়ে ঠান্ডা হয়ে যাবে বলে তুই ওইটাকে পাউডারটাকে নষ্ট করছিস?
আরে কই নষ্ট করছি, আমি তোকে মাখাচ্ছি, এটা বরফের দেশে থাকে।
হায় রে কপাল, বরফের দেশে থাকে বলে তুই পাউডারটাকে নষ্ট করবি?
আরে কেন নষ্ট করব, আর আমি তো ওটাকে মাখাচ্ছি ওকে।
পাউডারটাকে নিয়ে টেডি বিয়ারটাকে মাখানো তোর বার করছি, আমি যাচ্ছি।
তার মানে আমি কিছু ভুল করেছি নাকি? যে আমাকে মা মারছে, বলছে যে আমাকে মারবে, তার মানে আমি কিছু ভুল করছি। যাই হোক বাবা, পালাই আমি পান্ডাটা।